আলাইকুম মাসুদ ভাই, অনেক কাস্টমার এখন দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছে, এটা কিসের জন্য বা এটার ব্যবস্থা?
আসলে ভাই একটা কথা বলি, প্রথমত আমাদের মন, যখনই আমরা অর্ডার দিব বা ভিডিও দেখবো তখন আমাদের মন মাইন্ড ফ্রেশ রাখতে হবে। কেন? আমরা যখন দেখি যে 50% ডিসকাউন্ট, তখন আমাদের মাথা ঠিক থাকে না, তখন আমরা অর্ডার দেওয়ার জন্য পুরো পাগল হয়ে যাই। মানে আমরা এই পেজেতে অর্ডার দিয়ে আমরা মাল নিয়ে আসবো। আসলে একটা কথা চিন্তা রাখবেন, যদি আপনি 10,000 টাকার একটা জিনিস 50% ডিসকাউন্ট দেয়, সেখানে আসতেছে কত 5,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট আসার পরে হয়ে যায় কত 3500, তাহলে সেটা 50% হলো না, গেল এক। দ্বিতীয়ত আমরা তো জানি একটা মোটর কিনতে গেলে দুই গোড়া তিন গোড়া একটা মোটর কিনতে গেলে 10,000 টাকা বাজেট রাখতে হয়, 8,000 টাকা বাজেট রাখতে হয়, সেখানে কিভাবে 2500 টাকা দেয়? 2500 টাকা তো একটা কয়েলের মূল্যই হয় না। তো কাস্টমারে কি করে, এই জন্য অ্যাডভান্স 500 1000 টাকা দিয়ে দিচ্ছে। সেম কাহিনী আমি একটা দেখলাম যে বাচ্চাদের রেসিং কার এবং DSLR camera, তো আমি দেখলাম যে 60,000 টাকার ক্যামেরা দিতেছে 7,000 টাকায়, 5,000 টাকায়। কিভাবে সম্ভব? একটা মোবাইলের দাম 60,000 টাকা, 5,000 টাকা দিতেছে। অবশ্যই এটার মধ্যে কিছু আছে। কাস্টমার যখন এটা বুঝে না, খালি শুধু দেখে 50% ডিসকাউন্ট, দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায়। আমি বলবো যে ভুলটা আপনাদের, ভুলটা কিন্তু ওর না, ও তো চুরি করার জন্যই বসছে। ও চুরি করার জন্যই সে কি করবে, আপনাকে 50% লোভ দেখাবে, 70% লোভ দেখাবে, যাতে আপনি ওর প্রতি আকৃষ্ট হন। কিন্তু আসলে বিষয়টা কোনটা, যে আপনি বুঝতে হবে যে আমি এই মূল্যে কোথাও পাওয়া যায় না, সে আমাকে দিছে, যদি সে আমাকে 50% দেয় ওকে ফাইন, আমি তাকে ভিডিও কল দিতে বলবো যে আমাকে ভিডিও কল দিয়ে আপনি দেখান, আপনার প্রতিষ্ঠান দেখান, প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেখান, মেমো তো মেমো।
প্রতিষ্ঠান দেখাইলে তো আমি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার একটা ভিজিটিং কার্ড বানাইতে লাগে 300 টাকা, মেমো বানাইতে লাগে 1000 টাকা, 1300 টাকা পুঁজি নিয়ে কিন্তু সে চোরে ব্যবসা শুরু করে দিচ্ছে। অথচ প্রতিষ্ঠান বানাইতে গেলে লাগবে কোটি টাকা, কোটি টাকা ছাড়া আপনি প্রতিষ্ঠান নিতে পারবেন না। তো সেক্ষেত্রে এই জিনিসটা বুঝেন না কেন যে আপনি আগে প্রতিষ্ঠান দেখবেন। যারা প্রতিষ্ঠান দেখে না তারা ধরা খায় এসে আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই আমি তো 500 টাকা ধরা খাইছি, খাবেন তো, আপনি আমাকে দিচ্ছেন ভিডিও কল, তখন তার সময় কেন ভিডিও কল দেন নাই? তার কাছে যদি আপনি ভিডিও কল দেন অবশ্যই সে আপনার কাছে প্রতারণা করার কোনো মানে সুযোগ পাইতো না। আপনি তো তাকে সুযোগ দিয়ে দিচ্ছেন, আপনি না দেখে একটা ফটো পাঠাইছে, একটা ভিডিও পাঠাইছে আরেকজনের, আপনি কি করলেন 500 1000 দিয়ে দিলেন, তাকে কি একবারও ভিডিও কল দিচ্ছেন? সে একটা ঠিকানা দিয়ে দিচ্ছে ভিজিটিং, ভিজিটিং 300 টাকা।
আপনাদের দেখা যাচ্ছে আপনাদের দোকানের নামে পেমেন্টও আছে, বিকাশ
হ্যাঁ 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 জি, আমাদের এই যে দেখেন আমাদের এখানে কিন্তু পেমেন্ট বিকাশ আছে, আপনার পেমেন্ট বিকাশ পাবেন এবং আমাদের ভিজিটিং কার্ডে, হ্যাঁ হ্যাঁ না আমাদের দোকানের নাম চলে আসবে।
পেমেন্ট বিকাশও দেখা যাচ্ছে। এগুলা কি জানি বা প্রতারণার কোনো ইয়ে নাই, ভয় নাই।
আমরা যখন পেমেন্ট করতে যাবেন তখন কিন্তু আমাদের দোকান নাম অটোমেটিকলি লেখা চলে আসবে। এবং আমাদের আপনার ব্যাংকের মাধ্যমে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যদি বড় মাল নিতে চান ব্যাংকের অ্যাকাউন্টে আপনার ট্রান্সফার করবেন, প্রুফ থাকবে। আর আপনার যারা প্রতারণা বলছেন বিভিন্ন মেশিনারি, কিন্তু ভিজিটিং কার্ড দেখাবে। আমি একটা কথা আবারই বলি, ভিজিটিং কার্ড করতে 300 টাকা লাগে।
তাহলে ভিডিও কল দিয়ে আমরা দেখে নেবো, হ্যাঁ প্রতিষ্ঠান দেখে নেবে কাস্টমার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সে কোনোভাবে প্রতারণা করার সুযোগ পাবে না। সুযোগ তো আমরাই দিচ্ছি। যখন আমরা ভিডিও কল, আমরা কথা বলে বলি যে আমার মালটা পাঠান, আমি টাকাটা দিচ্ছি, কেন? আমি আগে ভিডিও কল দিতে আমার মালটা দেখবো, মালটা দেখা ছাড়া অবশ্যই আমি আমার অর্ডার কনফার্ম করবো না, তাহলে সে সুযোগ পাবে না। তো আমি আশা করি আমার এতটুকুর মাধ্যমে সবাই সাবধান হয়ে যাবেন। মানে খুবই অনেকগুলো পেজ, জালাল মেশিনারি, তারপরে কৃষির হাট, কৃষি বাজার, অনেকগুলো পেজ বের হয়েছে।
সতর্কতা হয়ে যাবে। হ্যাঁ, আমি কৃষি মার্কেট দেখছি, হ্যাঁ অনেকগুলো পেজ দেখছি, অনেক।
ওটা হলো একটাই চক্র, একটাই চক্র বিভিন্নভাবে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য বিভিন্ন পেজ করেছে, কিন্তু ওরা কিন্তু ভিডিও কল দিবে না। আপনি বলবেন যে ভিডিও কল দেন, আমি 500 না আমি 5000 টাকা অ্যাডভান্স করবো, কিন্তু ভিডিও কল দেয় আমাকে আমরা প্রতিষ্ঠান দেখাবেন, আপনাকে দেখবো, আমি যে আপনাদেরকে নিচ্ছি আপনাকে আগে দেখবো, তারপর হচ্ছে মাল দেখবো, প্রতিষ্ঠান দেখার পরে তারপরে মাল, আপনাকে প্রতিষ্ঠান তারপর মাল, তাহলে ইনশাআল্লাহ কেউ ঠকাতে পারবে না। তো আমি আশা করি আমার এতটুকুর মধ্যে আপনারা অনেকেই সাবধান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।